আসসালামাইকুম, আমি চাঁদনি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর সকালবেলা উঠে গেছি, এই যে সকাল বলতে ভুল হবে, প্রায় আটটা চল্লিশ বাজে। বাসি ঘর দুয়ার বাসি কাজকর্ম করা শেষ, এখনও খাবার খাইনি, এখন যাবো রান্না করে। আজকে ডিম পাউরুটি করবো। এই যে একটা ব্যবার পাউরুটি পেলাম রাতে, এটা বাপের মা দিয়েছিল যে পাউরুটিটা, এটাকে এখন ডিম দিয়ে খাবো, একটা ডিম দিয়ে পাউরুটিটা খাবো, যেহেতু ব্যবার পাইছি। আর বাপের মা আমাকে গিফট করছে কালকে, বাপের বাবা বলে এরকমের দশটা পাউরুটি নিয়ে আসছে, কি জন্য নিয়ে আসছে বাপের মা বুঝতেই পারে না। তারপর আমাকে ও বাসায় কিছু একটা আনলে আমাকে দিয়ে যাবে বাপের মা। তারপর আমাকে একটা পাউরুটি আর কলা দিয়ে গেছিলো, কলাটা রাতে খেয়ে ফেলাইছি। যে রাত্রে ঘুমা ভাত খাওয়ার পর কেমন যেন আমার যেন কেমন একটা ই আছে যে ভাত খাওয়ার পর ঘুমানোর আগে কিছু একটু মুখে দিতে হবে, তাই ঘুমানোর আগে কলাটা খাইয়ে ঘুমিয়ে পড়ছি। তাই এখন পাউরুটিটা ডিম ফাটাইয়ে রেখে আসছি ওই জায়গায়, এখন চিনি দিয়ে ডিম ভাজবো, পাউরুটি একসাথে ভেজে তারপরে খাবো। সকালে নাস্তা এটাই হবে। তাই চলো প্রথমত সকালে নাস্তাটা বানিয়ে নিই, আর তোমরাও সকালে নাস্তা করে নাও সবাই ঘুম থেকে উঠে। আমি বাসায় যেদিন থাকি ওই দিন আর আমার সকালে খাওয়া না। আর আজকে জানি কি হয়েছে জানো না, আমার একটা মাথা ব্যথা আছে, এটা হয়েছে ঘুমাই ঘুমাই মাথা ব্যথা করবে, মানে কীরকমের মাথা ব্যথা আমি জানি না, মানে ঘুমাই ঘুমাই মাথা ব্যথা করবে, আমি ঘুমানে থাকবো আর এদিকে আমার মাথা ব্যথা করতে থাকবে। তাই ওই মাথা ব্যথাটা যদি করে, যখন করবে তখন আমার দুদিন মানে তিন দিন এরকম মাথার মধ্যে আসছে টকবক টকবক করবে আর ব্যথা করবে, প্রচণ্ড মাথা ব্যথা করবে। তা আজকে আমার এটা হয়েছে যে ঘুমায় ঘুমায় মাথা ব্যথা করছে, ঘুমায় ঘুমায় মাথা ব্যথা করার কারণে এখন আমার এগুলো সব ব্যথা করতে আছে মাথার ভিতরে। তাই প্রেশারটা কি লো হয়ে গেছে নাকি এই জন্য করতে আছে বুঝতে পারতেছি না। তোমরা একটু জানলে আমাকে বলতে পারো যে কী জন্য আমার এই মাথা ব্যথাটা হয়, যে ঘুমায় ঘুমায় মাথা ব্যথা। আমি ঘুমানে থাকবো কিন্তু আমার মাথা ব্যথা করতে আছে। তাই এই জন্যে ডিম দিয়ে পাউরুটিটা করে নেবো। তাই চলো প্রথমত সকালে একটু কালিজিরা খাবো, তাও হয়নি এখন কালিজিরাটা খেয়ে, কারণ হচ্ছে তোমাদেরকে কী বলবো, এত পরিমাণ গ্যাস্ট্রিক, মানে গ্যাস্ট্রিকের ওষুধ খেতে খেতে আমার খুব রাগ লাগতেছে। আমার এখন কোনো ওষুধই খেতে ইচ্ছা করে না যে কোনো ওষুধ খাবো, এই জন্য ওষুধ খাবো না দেখে আমি কালিজিরাটা খাইলে একটু সকালবেলা যদি কালিজিরাটা খাই গ্যাসটা একটু কমে। তার জন্য তোমরা খেয়ে মানে যারা তো খাও তারা তো ভালো, আর যারা জানো না তারা খেতে পারো যে সকালবেলা কালিজিরা খেলে গ্যাস্ট্রিকের টা কমে যায়। যদি তোমরা তিন বেলায় খাবার আগে খেতে পারো তাহলে আরও ভালো, কিন্তু আমি তিন বেলা খেতে পারি না, আমার মনে থাকে না। কিন্তু সকালবেলা গ্যাস্ট্রিক একটু পেটের ভিতরে কেমন জানি করে, এই জন্য আমি একটু উঠিয়ে কালিজিরা খাই। তাই এখন আগে কালিজিরা খাবো, তারপর ডিম রুটি খাবো। তা প্রথমত চলো আগে কালিজিরাটা নিয়ে আসি রান্নাঘর থেকে। বসে গেছি, এখন বাছা দিয়ে কালিজিরাটা খাবো। তার জন্য দুই তিনটা কালিজিরা, বেশি না, তিন চিমটি কালিজিরা উঠে খেয়ে ফেলাই। আর আমি চাবাতে পারি না, গন্ধ হয়, তার জন্য গিলা ফেলাই, বুঝতে পারছো? যারা না খেতে পারো তারা গিলা ফেলাবো আমার না, যে মুখে দিয়ে গিলা ফেলাবো। ওষুধের চেয়ে ভালো, মানে ওষুধ খাওয়ার চেয়ে এটা খুব ভালো খাবার। কড়াইতে তেল দিয়ে দিলাম প্রথমত, তেলটা গরম হলে, গরম হয়েছে কি না, গরম হয়েছে। এখন ডিমটা দিয়ে দেব।
আর আমি ডিমের পেঁয়াজ খেতে অনেক পছন্দ করি, বলে বোঝাতে পারবো না তোমাদের এতটা ভালো লাগে। ডিমটা দিয়ে দেওয়ার পর এই যে পাউরুটিটাকে এরকমের করে দুটো ফাঁকা করে নিছি। তো আমার ডিমটা ভাজা হয়ে গেছে। এখন পাউরুটিটার ভিতরে ডিমটাকে সুন্দর করে বসিয়ে দিয়ে দুটো মুখ দিয়ে এরকমের করে গরম দিয়ে নেব, তেলটা যে না লাগে। ফাইনালি ডিম পাউরুটি হয়ে গেছে। রুটিটা একটু জাল বেশির কারণে একটু দাগ লেগেছে, সমস্যা নেই, এটা মচমচে হয়ে গেছে, খাওয়া যাবে। তাই এই হলো আমার ডিম পাউরুটি, দেখতে পাচ্ছ সকালবেলা। এখন এটা খেয়ে তারপরে রেডি হব বের হওয়ার জন্য, যে বাইরে বেরো। তাই চলো খাবারটা খেয়ে নিই। রুটি তো করে নিয়ে আসলাম, এই যে ডিম পাউরুটিটা করে নিয়ে আসলাম, এটা এখন খাবো। তাই চলো প্রথমত খাবারটা যেহেতু হয়ে গেছে, খাবারটা খেয়ে রেডি টেডি হয়ে বের হয়ে যাই। সাড়ে নটা বেজে যাবে, দেখি ক্লাস করতে যেতে হবে। তা প্রথমত খাবারটা শেষ করি সকালের। বাসায় চলে আসলাম, এসে এখন বাজে বেলা একটা। আমার রান্না বান্না কিছুই হয় নাই, মাত্র ভাতের পানিটা বসালাম, তোমাদেরকে দেখ বসিয়ে দিছি, পানি গরম, চালটা ই করে নিছি, চাল এখনো ধুই নেই, এখন ধোয়া দেবো ভালো করে। মাছ নামাই রাখছি, মশলা নামাই রাখছি, চিংড়ি মাছ নামাই রাখলাম, লাউ শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। এই যে ফা মাছ ছিল কয়টা, এই কয়টা ভাজি করবো, ফা মাছ ভাজি, আর সাথে আছে গরম পানি দিয়ে দিছি চুলে মাছ ধোয়ার জন্য, কারণ ফ্রিজে অনেকদিন মাছ থাকলে একটু গরম পানি দিয়ে ধুইলে মাছের গন্ধটা চলে যায়, তার জন্য। তাই মাছটা ধুয়ে নিই। মাছ ভাজি করতে এসেছি, যে মাছ ভাজি, আমার মোটামুটি মাছ ভাজাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ মাছটা বসিয়ে দিচ্ছি, হয়ে গেছে। বাইরে নামছে প্রচন্ড বর্ষা, দেখো পুরো ইসলা ভিজে যেতে আছে সব, দেখতে পাচ্ছ বড় বড় বৃষ্টির ফোঁটা পড়তে আছে বাইরে, যে বড় বড় বৃষ্টির ফোঁটা পড়তে আছে। তাই এখন দরজাটা আটকাই দিতে হবে, এগুলো সব ভিজে দিতে। গোসল করা হয়ে গেছে, যে গোসল করা হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করব, তার জন্য একটু ই করে নিই, যে খাওয়া দাওয়াটা করব। তাই চলো খাবারটা রেডি করে নিই। দুপুরের খাবার নিয়ে বসে গেছে, এই যে দুপুরের খাবার, মাছ ভাজি, ডিম সেদ্ধ, আলু ভর্তা, সাথে আছে ডাল, এটা দিয়ে খাবো। তাই চলো খাবারটা খেয়ে নিই। রাতের জন্য লাউ শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করতে আসি। দুপুরে তো মাছ ভাজি করে খেলাম, আর ডাল, ডিম সেদ্ধ এগুলা খেলাম, আলু ভর্তা এই মিলিয়ে জিলিয়ে খেলাম। এখন আবার লাউ শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করব, এটা দিয়ে রাতের খাবার হবে।
সন্ধ্যার সময় একটু ফল নিয়ে বসে গেলাম, ফল খাবো তার জন্য। তো এটা হলো বেদানা, তাই মামি দিল যে ফল খান বসে বসে। আর আজকে আমার চক্ষুটা পুরো সাদা হয়ে গেছে, প্রেশারটা অনেক লো হয়ে গেছে, তার জন্য মামি এই পদসেবাটা মামি ছাড়া আর কে করবে বলো। আর সে আমার সবচেয়ে একটা কাছের লোক, আর আমি তার একটা কাছের লোক। তাই দেখো এই যে আমাকে ফলটা দিল, একটা বেদানা ওটা ভেঙে টেঙে দিল সামনে, এখন চামিচ দিয়ে ওটা বসে বসে আমি খাচ্ছি।
রাতে বারবার ক্ষুধা লাগে, তার জন্য একটু সেমাই রান্না করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ সেমাইটা কত সুন্দর করে রান্না করে রেখে দিয়েছি, রাতে ক্ষুধা লাগলে খাবো।
আর বন্ধুরা রাত দশটা বেজে গেছে। আজকে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি মশারি টানায় ফেলাইছি ঘুমানোর জন্য, কারণ আমার শরীরটা ভালো লাগতেছে না কেন জানি, আজকের জিম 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 করে, তাই আমি শুয়ে পড়বো। তাই চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, বেল বাটনটা অবশ্যই অন করে দেবে। আর আমি আজকে সারাদিনে যা যা করছি তাই তোমাদের সাথে শেয়ার করতে চেষ্টা করছি, যতটুকু কাজ করছি অতটুকুই শেয়ার করছি। তাই চলো প্রথমত খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। রাত্রে লাউ শাক রান্না করছি, লাউ শাক দিয়ে খাওয়া দাওয়া করলাম। আর এখন ঘুমানো দরকার। আর তোমরা একটা ভাইয়া না আপু জানি না আমাকে কমেন্ট করছে যে আপুই মনে হয়, দেখি তো প্রোফাইল পে এর আইডিটা আপুরই, যে মাথায় কাপড় দিয়ে ভিডিও করো, বাট সবসময় না হইয়া হয় না, ওইটা মাঝে ভিতর দিয়েই নি, কিন্তু মাঝে ভিতর হয় না, এটাই হচ্ছে কথা। আর যেহেতু মাথায় কাপড় দিয়ে করাটা খারাপ না, ভালোই বলছেন, আপনার কথাটা আমি রাখার চেষ্টা করব। তাই সবাই ভালো থাকো, গুড নাইট, আল্লাহ হাফেজ।